আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে কয়েকটি ড্রেসিং টেবিলের কালেকশন। যে ড্রেসিং টেবিলগুলো আমরা প্রত্যেকটা ড্রেসিং টেবিল মাত্র 22,000 টাকার ভিতরে আমরা দিচ্ছি। আপনার যে কোনো একটি যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুম দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচার ঠিক চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো প্রথমত শুরু করব খুব দারুণ একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল আমাদের ফোম কাটিং ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। সাইজ হচ্ছে পাশে আপনার 3 ফিট, উচ্চতা হচ্ছে আপনার 7 ফিটের মধ্যে তৈরি করা। সলিড চিটাগং সেগুন কাঠে খুব সুন্দর ন্যাচারাল পলিশের মধ্যে তৈরি করা হয়েছে এবং ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করেছি, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে তৈরি করা। এখানে আমরা তিনটা ডয়ার এবং এখানে একটি বড় একটি পাল্লা দেওয়া হয়েছে। সুন্দর ফোম কাটিং ডিজাইনের আদলে তৈরি করা সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 22,000 টাকা। 22,000 টাকা হলে ড্রেসিং টেবিলটি আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে আমাদের আরেকটা ড্রেসিং টেবিল রয়েছে, এটাকে বলবো আমরা আলপনার ডিজাইনের ড্রেসিং টেবিল। খুব সুন্দর সাইডে পোর্শনে কারুকাজ, মাঝখানে কারুকাজ এবং এই পোর্শনে কিন্তু সুন্দর আলপনার ডিজাইনে কারুকাজ করা হয়েছে। ফ্রেমটা পুরোটাই অংশে কারুকাজ করা হয়েছে। 3 ফিট বাই 7 ফিটের মধ্যে তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালার মধ্যে তৈরি করা হয়েছে। 3 ফিট বাই 7 ফিটের ভিতরে এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 22,000 টাকা। 22,000 টাকা হলে সুন্দর স্মার্ট এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। যারা একটু ইউনিক ডিজাইনের স্মার্ট ড্রেসিং টেবিল নিতে যাচ্ছেন তারা এই ড্রেসিং টেবিলটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আমাদের কাছে আরেকটি ড্রেসিং টেবিল রয়েছে, যে ড্রেসিং টেবিলের সাথে আপনার বেডরুম সেটও চাইলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে আপনার পাশে 3 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট এবং ভিতরে গভীরতা হচ্ছে 18 ইঞ্চি। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর একদম ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালার মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 22,000 টাকা। 22,000 টাকা হলে সুন্দর আলপনার ডিজাইনের এবং বিটের ডিজাইনের মধ্যে খুব সুন্দর এই ড্রেসিং টেবিলটি চাইলে কিন্তু আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে ড্রেসিং টেবিলের সাথে আরও অনেক ধরনের ফার্নিচার রয়েছে, সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা ভিজিট করলে চাইলে কিন্তু আমাদের ফার্নিচারগুলো দেখতে পারবেন। তো এখানে আমাদের কাছে আরেকটা ড্রেসিং টেবিল রয়েছে, এটা ফোম কাটিং ডিজাইনের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের সাথে কিন্তু আমাদের কাছে একটি বেডরুম সেট রয়েছে, খাট, আলমিরা, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল। সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। এখানের ভিতরে কিন্তু মিরর গ্লাসের ভিতর থাক রয়েছে, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে তৈরি করা, 3 ফিট বাই 7 ফিটের ভিতর। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 22,000 টাকা। 22,000 টাকা হলে আপনার আমার থেকে এই ড্রেসিং টেবিলটা চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এবং এখানে আমাদের কাছে আরেকটি ড্রেসিং টেবিল রয়েছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করা, 3.5 ফিট বাই 7 ফিটের ভিতর তৈরি করা। এই ড্রেসিং টেবিলটির দামও কিন্তু 22,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারবেন। এখানে আমাদের কাছে সুন্দর একটি ড্রেসিং টেবিল রয়েছে, এটি আলমিরার মতো করে থাক রয়েছে, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 22,000 টাকা।
এটি একটু সিম্পল ডিজাইনের মধ্যে তৈরি করার কারণে এটা আমরা একটু কম খরচে দিচ্ছি। এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের থেকে ক্রয় করেন সেক্ষেত্রে এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। এখানে একটি ফোম কাটিং ডিজাইনের ড্রেসিং টেবিল রয়েছে, চাইলে এটি নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকা হলে এটা আপনার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসিং টেবিলগুলো যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।